বন্ধুগণ চলে আসলাম আবার দোকানে। দেখো তোমাদের দাদা মুডটা বেশ ভালো নাই, সারা রাত জেগে জেগে আইপিএল দেখছে, ভিডিও বানিয়েছে, রাত্রে ঘুমায় নাই,
এই আইপিএল এর টাইমটা এত বাজে হয়ে গেছে, রাত্রি বারোটা বাজে যায় ভিডিও বানাচ্ছি।
সারা রাত ঘুমায় নাই। সকালবেলা উঠে আবার চলে আসছে আমাকে নিয়ে দোকানে। তো এখন দোকান খুলবো, মার্কেট বেশ ফাঁকাই আছে। আজকের দিনটা কেমন কাটবে বন্ধুগণ একটু জানাও। এই দেখো আমার দাদা শাটার উঠাবে, শাটার না উঠাও, শাটার উঠাও, উঠাও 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 উঠাও, এই দেখো, উঠাও, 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 আহ, এটা উঠাবে এখন, উঠাও, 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 উঠে গেল। বাহ,
আমার কাছে স্টক আছে।
বন্ধুগণ দোকান মালিক আসছে, দেখেন দোকানের কি হালত। বলে দিছি দোকানে হাল ভালো নাই, ভাড়া দিব না। চলে আসছে মোর মামু, দোকানের মালিক।
কই কোথায় হচ্ছে?
পানি তো পানি তো পড়ছে না রে, পানি তো নিয়ে পড়ছে না রে।
হ্যাঁ ভিডিও লাইভ করে ছাড় দিচ্ছি,
না পানি নিব।
এটা এনে যে।
এদিকে দেখাও। এই এই হচ্ছে দোকান মালিক, একটা মাল নেয়নি।
হ্যাঁ দোকানের
ঈদ আছে না, ঈদের আগে একটা মাল নেয়নি, ঠিক আছে?
আমি কি মালিক?
কি
আমি ঘরের মালিক না,
এই যে, এই যে, এই যে।
মাল একটাও নেয়নি, কিন্তু দোকান দেখতে আসছে দোকানে বিক্রি হচ্ছে কিনা।
দিয়ে দিছি দোকান।
বিক্রি না হলে টাকা দিব কোথা থেকে?
দোকান না দোকান দিয়ে
হ্যাঁ
তো তুমি একটা মাল নিলে না সত্যি?
দিছি তো। মাল কি দেবো এবার সত্যি
আরে শাশুড়িকে কমসে কম গিফট করো আমার কাছ থেকে নিয়ে।
স্ট্যান্ডার্ড দোকান আছে,
ভুল করে কি আছে?
শপিং শপিং মলে যেটা পাওয়া যায় সেটা আমার দোকানে পাওয়া যায়।
ঠিক আছে বাদ দাও, রাখো, লজ্জা দিন। দুপুরে খাওয়া দাওয়া না, ঈদের এত বিক্রি। হ্যাঁ এগরোল বানিয়ে নিয়ে এসছি, এখন এগরোল খাবে। ক হাজার টাকা বেচছো?
হাজার পাঁচেক
পাঁচ হাজার টাকা মাত্র। বিক্রি বাটা নাই বন্ধু, এদিকে দোকান আছে দু তিনটা, ওদিকে সবাই নিচ্ছে। নতুন দোকান তো বিক্রি নাই। যাই হোক এগরোল নিয়ে আসছে, এখন রোল পার্টি হচ্ছে।
ফাঁকা এখন মার্কেট। বন্ধুগণ দেখো তোমাদের দাদা আমার সব এত ধুলা রাস্তা, এত ধুলা, জামা কাপড় ধুলায় ধুলা খালি, ধুলাময় খালি, খালি ধুলাময়, সব ঠিক করে দিচ্ছে। এখন তোমাদের চলে যাবে। এই দেখো
পাকিস্তানি চুড়িদার মাত্র পাঁচশো টাকা, আমাদের এখানে মাত্র পাঁচশো টাকা।
আর মাত্র চার পিস বাকি আছে বন্ধুগণ, আজকে টার্গেট চারটে বিক্রি করে দেবো। দেখো বন্ধুগণ চলে আসছে বাপ বেটা
পাকিস্তানি চুড়িদার মাল খতম,
খুব চলছে পাকিস্তানি চুড়িদার, খুব।
হিরো, আমার খাবার নিয়ে চলে এসছে। দেখো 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 আমার বন্ধুগণ, দেখো এ দেখো বাপ বেটা।
সব দোকানে কাস্টমার আছে, খালি তোমার বৌদির দোকানে কাস্টমার নাই।
কি বলতেছো? বলে কি সব দোকানে কাস্টমার আছে, আমার দোকানে
এদিকে তিনটা দোকান, তিনটা দোকানে কাস্টমার, চারটা দোকান, চারটাতে কাস্টমার আছে।
হবে। আমার অত হিংসা করে কি লাভ
হিংসা না, এখন আসবে আস্তে আস্তে।
হবে, আমারও হবে।
চলো,
আসো আসো, চলো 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 চলো, জুতো খুলো, জুতো খুলো, জুতো খুলে চলো, জুতো খুলো, জুতো খুলো, জুতো খুলবে না?
নিজের স্যান্ডো গেঞ্জি সব মিলায় মাত্র পনেরোশো টাকা। ইসলামপুরে যদি সাড়ে পনেরোশো, বাজারে গেলে পঁচিশশো টাকা কম পাতো না, আমি গ্যারান্টি দিচ্ছি।
সাড়ে পনেরোশো, হ্যাঁ, তিন হাজার, তিন হাজারের উপরে হয়ে গেছে।
দু হাজার টাকা লাগতো, দু হাজার টাকা লাগতো, দু হাজার লাগতো কমসে কম। তো পনেরোশো টাকা দিলাম, কি কম করলাম?
হ্যাঁ,
এক
বলো কেমন লাগলো দোকানে?
না দোকানটা ভালোই লাগছে মোটামুটি।
সবাইকে আসতে বলো দোকানে, বলো দোকান।
হ্যাঁ না আসবো, আমাদের যা আছে সবাইকে এখানেই পাঠাবো।
দুই চারজনে খালি বলি যেটা আমি কম দামে দিচ্ছি, লোকজন জানুক।
হ্যাঁ, তুই এখন কাম করে না, তুই এটা ভিডিও মোবাইলে পাঠা, আমি ছেড়ে দেবো, এটা ফেমাস মেয়াক নেই।
হ্যাঁ
আরে কমসে কম একটা ভিডিও ছবি লগভগ দুই তিন হাজার টাকা খালি দিনে তিন হাজার।
হ্যাঁ
লাইভ চলছে বৌদি,
হসপিটালে যাবেন আলাদা তিনটায় চাই বিকাশ
হ্যাঁ
আমাকে হোয়াটসঅ্যাপ করে দাও।
গেল ঘটলায় দেখলেন রাস্তায় যাচ্ছি বাবা দেখলেন।
আচ্ছা করে দিচ্ছি হোয়াটসঅ্যাপে।
हाँ, अब ले आओ फिर पसंद नहीं करा।
বন্ধুগণ, পনেরোশো টাকা মাল বেচে মাত্র দুশো টাকা কামাই করছি, মিলাই দিলে তো হবে কিনা তাও মুশকিল করে তাও।
মুশকিল করে।